নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তা আমি আজ চলে এসেছি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো শুভ নবমী প্রথমেই বলি, আমার পুজো ভালোই কাটছে, আপনাদের কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর তার সাথে আমার পুরো ভিডিওটা দেখুন, আমাকে কেমন লাগছে, মা প্রতিমাকে কেমন লাগছে, চলুন দেখতে থাকুন।
ওম প্রচণ্ডা চণ্ডমুণ্ডায় সুম্মাভীষণকারিণী ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং ঘোর সংকটে মহিষিংহগণমধ্যে ক্রোধসমেতশ্রীরবে হর পাপ হর ক্লেশ হর শ্লোক হর সোম হর রোগ হর ভোগ হর দেবী হরিপ্রিয়ে কালী নারী মহাকালী মহাকালিকে কালরাত্রিকে ভগবত সংকটে দেবী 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 নমস্তুতে। পবিত্রাতু মে কালী পুত্রং দেহি সদাশিবা ধনং দেহি মহামায়ে নারসিংহী সোম। দুঃখ আসে চাঁদ ত্রাহি দুঃখে বড়।
তো nabami পূজা শেষ হলো, এরপর চণ্ডীপাঠ শুরু হবে। তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আগেই পুজো শুরু হয়ে গেছিলো।
চক্রবশ্চেতমর্থে রাজুবাচ ভগবস্তমহাপুষ্টো ভিক্ষণেকভগোরম জাতি কিন্তু তেন হি নমঃ। ওম মহাকাল্যে দেবতায় নমঃ। ওম নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবা সরস্বতীं চৈব ততো জয়ামুদীরয়েत्। ওম ऐं মার্কণ্ডবাচ ওম সাবর্ণী সুরজতনয়ং যোগমনো কদতুস্তমা নিশাময়ং তদুৎপত্তিং বিস্তারক গদতো মম মহামায়ানুভাবেন যথামনন্তরাধিপা সা বভূব মহাভাগ সাবর্ণী তনয়োরবে সরোজ সন্তরে পূর্বম চিত্তবংশক সমুদ্ভব চৌশ্লোক রাম রাজা সমস্তে মণ্ডলে তস্য পালয়ত সমগ্র ভুজাপুত্রনিমোচন বভূভূষণ।
তো এরপর হোম হবে, আপনাদেরকে হোমটা দেখাবো, চলুন।
দুধ।
শ্রীরুদ্র রুদ্রমদ্র অদ্যত্তাদি
আজ কি সংকল্প শেষ?
কুমার দেব সর্বনা ভরতাজগতপতি কুমার দেব সর্বনা বস্ত্রাজগতি durga দুর্গৈ স্বাহা। ওম কোনটা বলবে? ওম হ্রিং ধর সৎসঙ্গ সসজ্জ বিল্লবত্ত হুং অমত্র কর্মণ্যাহং করিষ্যামি।
অহং করিষ্যে আমি।
ওং বৈশাননক জাত বেদা ইহ বলৈতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা।
এখানে প্লেটটা আনো।
ওং বৈশাননক জাত বেদা ইহ বলৈতাক্ষ সর্বকর্মাণি রক্ষণে স্বাহা।
স্বাহা
ওং durga দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
স্বাহা স্বাহা
ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ভঙ্গনে তাপস স্বাহা।
স্বাহা দুর্গে মহাসুর স্বাহা
ওং দুর্গে রক্ষণে স্বাহা। ওং দুর্গে দুর্গে রক্ষণে ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওং durga ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
স্বাহা ওম দুর্গে দুর্গে মহাসুর স্বাহা ওম দুর্গে দুর্গে স্বাহা ওম দুর্গে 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 স্বাহা ওম দুর্গে দুর্গে স্বাহা কপালিনী durga সর্বদা নমস্তুতে মঙ্গলে
ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। কালিনী durga নমস্তুতে সর্বমঙ্গলমঙ্গলে শিবে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বঙ্গে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।
সুজাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক্ষমিব বন্দনাম মিত্রত্বধিষ্ঠাनं কুরু মম পূজাং ক্রিয়াণাধরম উর্বারুক্ষমিব বন্দনাম মিত্রুক্ষবন্দন স্বাহা।
স্বাহা ঈশ্বরায়
ভগত্র্যম্বক সূরয়া বিবাচক্ষুরাস্তদম স্বাহা।
স্বাহা
বাসুদেবায় তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবাচক্ষুরাস্তদম।
সদা পশন্তি।
তো ঘর নড়ি দিয়েছে, এরপর একে একে মা লক্ষ্মীকে বাড়িতে নিয়ে যাচ্ছে, এরপর ঘট বিসর্জন হয়ে যাবে। নারায়ণকে বাড়িতে, আর কলা বউকে নিয়ে যাচ্ছে পালকি করে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ঘট বিসর্জন হবে পুকুর পাড়ে।
দেব শর্মণ শাণ্ডিল্যগত্ত কল্যাণ কুমার দেব শর্মণ শাণ্ডিল্যগত্ত ত্রিপুরা গোত্তায়া ত্রিপুরা রানী দেবী দেব শর্মণ ইদং ধন ধান্য সুতান্বিত আয়ু আরোগ্য ঐশ্বর্য লাভ কামনায় এতৈতৎ মা ভগবত ভগবত দুর্গে দেবী সপরিবার সহিত নবপত্রিকা বিসর্জনম কর্মণ্যাহং করিষ্যামি।
এখানে বাবু ঠেলাঠেলি করো না, সব উল্টে পড়ে যাবে।
তুমি তোমার পরিশ্রম
না, বসে বসে থাকো, কেউ ঠেলাঠেলি করো।
পরিশ্রম হয়েছে। ব্রহ্মা বসো বসো বসো
মনস্কামনা পূরণের জন্য সব এখানে স্নান করে, মায়ের ঘটের জলে স্নান করে। শান্তি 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 জল দেওয়া হয়ে গেল।
পাটাকে একদম ঝেড়ে বেঁধে দিচ্ছি আমি।
তো দেখুন মায়ের অপরাজিতা বাঁধা চলছে।
অপরাজিতে।
তোমারটা এত মোটা বাজে, এটা বৌদি হাতটা।
তো পুজো আসছে আসছে এটাই ভালো লাগে শুনতে, কিন্তু মা এসেই যেন আমাদেরকে কতটা মনে খালি করে দিয়ে চলে গেল। তো মাকে সিঁদুরে রাঙিয়ে বিদায় দিয়ে দিলাম। আর তার সাথে দেখুন আমরাও সিঁদুরে রেঙে উঠেছি কেমন। আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তার সাথে আপনারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আপনাদেরকে বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো টাটা, আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আসছে বছর আবার হবে। ভালো থাকবেন।